আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবগুলো ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের এই ভরাডুবির মূল রহস্যটা কি এবং মূল কারণটা কি? সম্প্রতি আজকে একটা ভিডিও সর্বোচ্চ ভাইরাল হয়েছে এবং আমার চোখে পড়েছে, বিএনপির একজন নেতা ছাত্রদলের যে কোনো একটা অনুষ্ঠানে ছাত্রদলের নেতাকর্মীদেরকে জিজ্ঞাসা করেছিল ডাকসুর ফুল মিনিংসটা কি। ছাত্রদলের নেতাকর্মীরা এর উত্তর দিতে পারেনি। তখন তিনি আফসোস করেছিলেন এবং তাদেরকে নসিহত করেছিলেন যে কেন তোমরা ছাত্র শিবিরের কাছে পরাজিত হচ্ছ। বাস্তবিক অর্থে বিএনপির এই নেতার বক্তব্যের কিছু অংশ আমি সঠিক মনে করি, কিন্তু তিনি ছাত্রদলকে যেই নসিহতটা করেছে আমার মনে হয় পূর্ণাঙ্গ নসিহত তিনি করতে পারেননি। ছাত্রদলের পরাজয়ের মূল কারণটা আমি এই ভিডিওতে ব্যাখ্যা করব। ছাত্রদলের এই পরাজয়ের জন্য শুধুমাত্র ছাত্রদল দায়ী বা ছাত্রদলের নেতাকর্মীরা দায়ী আমি সেটা মনে করি না, এখানে বিএনপির নেতাকর্মীদেরও অবশ্যই দায়ী রয়েছে। প্রথমে বিএনপির দোষ এবং ভুলগুলো নিয়ে আলোচনা করব, তারপর ছাত্রদলের নেতাদের ভুল, দোষ এবং অযোগ্যতা নিয়ে আলোচনা করব। দেখেন, ছাত্রদলকে পরিচালনা করে কারা? বুদ্ধি, পরামর্শ, তাদেরকে নিয়োগ সহ এই যে নেতৃত্ব তৈরি করা, সব কিছু কিন্তু বিএনপি ঠিক করে দেয় বা বিএনপির নেতারা ঠিক করে দেয়। তাহলে এখানে বিএনপির নেতারা যাদেরকে নেতৃত্বের জায়গায় বসাচ্ছে সে আসলেই যোগ্য কিনা এবং তাকে কি কি শিক্ষাগুলো দেওয়া হয় বা কোন কোন যোগ্যতার ভিত্তিতে তাদেরকে এই ছাত্র সংগঠনের দায়িত্ব দেয়, তাদেরকে তো এটাই শিক্ষা দেওয়া হয় বা এই যোগ্যতাটা তারা দেখে যে সে এই ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীদেরকে জোরপূর্বক সভা সমাবেশে নিতে পারে কিনা এবং তারা পুরো বিশ্ববিদ্যালয়ের সাধারণ সবগুলো ছাত্রছাত্রীদেরকে তারা ভয় দেখাতে পারে কিনা, মানে তারা যে বড় ভাই তাদেরকে সম্মান করে চলতে হবে, তাদেরকে বড় ভাই হিসেবে দেখতে হবে, তারা যেটা বলে সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এখন এই ছাত্রদলের নেতাকর্মীরা আসলেই সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকে কিনা, তাদের কল্যাণে কাজ করে কিনা, নাকি সাধারণ শিক্ষার্থীদেরকে জিম্মি করে রাখে, এটা কখনো বিএনপির নেতারা খোঁজ খবর রাখে বা যাদেরকে দায়িত্ব দিচ্ছে এই ছাত্র সংগঠনের নেতৃত্বে বসাচ্ছে সে কতটুকু যোগ্য এবং সে কোন প্রকৃতির, সে কি আসলেই সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে কিনা বা তার শেষ যোগ্যতা আছে কিনা, এগুলো সব কিছু পরীক্ষা করে তারপর তাকে সেই দায়িত্বটা কি এই বিএনপি নেতারা দেয় কিনা।
আমি তো মনে করি বাস্তবিক অর্থে সেই জায়গায় সে জাতীয় যোগ্যতা দেখে তারপর তাদেরকে নেতৃত্বের জায়গায় বসায়নি। আর এই কারণে প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের যেই নেতৃবৃন্দ, তাদের বক্তব্য, বিবৃতি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কোনো কিছুই কি এই সাধারণ শিক্ষার্থীদেরকে আকর্ষণ করার মতো এরকম কোনো কিছু দেখাতে পেরেছিল? আমি তো মনে করি সেরকম কিছুই দেখাতে পারেনি। এমনকি ডাকসু নির্বাচনে পরাজিত হওয়ার পরেও কি কারণে সাধারণ শিক্ষার্থীরা এই ছাত্রদলের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে এটাই বুঝতে পারেনি। মানে ছাত্রদলের ভুলটা কোথায়, তাদের দোষটা কোথায়, এটাই চিহ্নিত করতে পারেনি। বরঞ্চ তারা বিভিন্ন আকার ইঙ্গিতে এটা বোঝানোর চেষ্টা করেছে যে ছাত্রলীগের ভোট ছাত্র শিবির পেয়েছে, এই কারণে ছাত্র শিবিরের এই বিজয়। মানে তারা উল্টোটা চিন্তা করেছে এবং অন্যের উপর, অন্য দলের উপর দায় দেওয়ার চেষ্টা করেছে। আপনি যদি কোনো ধরনের কোনো অপরাধ করে থাকেন এবং সেই অপরাধের জন্য যার সাথে অপরাধটা করেছেন তার কাছে গিয়ে যদি সরাসরি আপনি যদি আপনার অপরাধ স্বীকার করে যদি আপনি তার কাছে যদি ক্ষমা চান, বিশ্বাস করেন ওই লোকটা আপনার বিরুদ্ধে আর কোনো অভিযোগ রাখবে না, এমনকি সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, ছাত্রদলকে এই সাধারণ শিক্ষার্থীরা কেন ভয় পেয়েছে এবং ছাত্রদলকে কেন ভয় পাওয়ার কথা, প্রকৃত বাস্তবতাটা কি? এই যে জুলাই অভ্যুত্থান বা এই যে জুলাই আন্দোলন হয়েছে, এই আন্দোলনটা প্রথম শুরু হয় কি দিয়ে? প্রথম শুরুটাই হয় ছাত্রলীগের আক্রমণ দিয়ে। মানে এই ডাকসুতে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রলীগের দ্বারা এই সাধারণ শিক্ষার্থীরা আক্রান্ত হয়, সেখান থেকেই এই আন্দোলনের স্পিরিট তৈরি হয়। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। ছাত্ররা কেন দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি তারা পছন্দ করছে না, এটা কি বিএনপি অথবা ছাত্রদল কখনো চিন্তা করেছে? যেসব বড় বড় দলগুলো রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ আর বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, এইসব সংগঠনের ছেলেরা সবসময় ক্যাম্পাসে দাদাগিরি করেছে, বিশ্ববিদ্যালয়গুলোতে তারা দাদাগিরি করেছে। তাদের এই দাদাগিরি সাধারণ শিক্ষার্থীরা কখনো পছন্দ করেনি। তাদেরকে জোর করে ধরে নিয়ে এই বিভিন্ন সভা সমাবেশে উপস্থিত করানো, এবং তারা নিজেরাই দেখেছে যে এইসব ছাত্র নেতারা কিভাবে হল বাণিজ্য করে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে তারা কিভাবে ডমিনেট করে, এগুলো কিন্তু তারা দেখেছিল। সাদিক কায়েমের চাইতে এই আবিদুল ইসলাম আরও বেশি পরিচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং জুলাই আন্দোলনের সময় সে সবচাইতে বেশি পরিচিত হয়ে গিয়েছিল সাধারণ শিক্ষার্থীদের মাঝে।
কিন্তু তারপরেও এই আবিদুল ইসলাম কেন এই সাদিক কায়েমের কাছে পরাজিত হয়েছে? আপনি যদি আবিদুল ইসলামের যে বক্তব্য বিবৃতিগুলো ছিল এগুলোকে যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে সাধারণ শিক্ষার্থীরা এবং এই জুলাই অভ্যুত্থানে যেসব ছেলেরা মাঠে নেমে গিয়েছিল, এইসব ছেলেদের চাহিদা অনুযায়ী আবিদুল ইসলাম কোনো বক্তব্য দেয়নি। আবিদুল ইসলাম বক্তব্য দিয়েছে শুধুমাত্র ছাত্র শিবিরের বিরুদ্ধে, নানা রকম অভিযোগ উঠিয়েছে। যদি সত্যিকার অর্থে আবিদুল ইসলাম একটা বক্তব্য দিত, মাত্র একটা বক্তব্য দিলে আমি মনে করি সেখানে সাদিক কায়েম আবিদুল ইসলামের কাছে ভালোভাবে পরাজিত হতো, অনেক বড় ব্যবধানে পরাজিত হতো। ঠিক সাদিক কায়েম যেভাবে বিজয়ী হয়েছে ঠিক উল্টো হতে পারত। সেটা কি, কোন বক্তব্যটা দেওয়া উচিত ছিল? যদি আবিদুল ইসলাম এই বক্তব্যটা যদি উপস্থাপন করতো যে আমিও কিন্তু একজন জুলাই যোদ্ধা এবং ছাত্রলীগ দ্বারা যখন এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আঘাতপ্রাপ্ত হয়েছে তখন আমি সামনের সারিতে থেকে এটার প্রতিবাদ করেছি, অতএব আমিও বড় একটা ছাত্র সংগঠনের পক্ষ থেকে ভিপি নির্বাচন করতে যাচ্ছি, আমি এই ছাত্র সংগঠন থেকে এই জন্যই ভিপি নির্বাচন করতে চাইছি, অতীতে এই ছাত্র সংগঠন দ্বারা মানে যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের ছাত্র সংগঠন দ্বারা সাধারণ শিক্ষার্থীরা যেভাবে জিম্মি হয় এটার পরিবর্তন করার জন্য আমি এই সংগঠন থেকে ভিপি প্রার্থী হয়েছি। যদি আপনারা আমাকে যদি ভিপি প্রার্থী হিসেবে বিজয়ী করেন তাহলে আমি বিগত সময়ের যত অভিযোগ আছে এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিয়ে আমি সেই রাজনীতির পরিবর্তন ঘটাবো এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি নতুন করে সাজাবো এবং এই ছাত্র রাজনীতির যেই সিস্টেম, এই সিস্টেমের আমি পরিবর্তন ঘটাবো। এরকম বক্তব্য আবিদুল ইসলাম দিতে পেরেছে? দিতে পারেনি। এমনকি এই ডাকসু নির্বাচনে পরাজয়ের পরেও অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও এই ছাত্রদলের যেসব নেতারা বা প্রার্থীরা নির্বাচন করেছে তারাও দিতে পারেনি। মানে সাধারণ শিক্ষার্থীদের প্রকৃত ভয়ের জায়গা যেটা, যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি ক্ষমতায় আসলে যদি ছাত্রদলের ভিপি হয় তাদের এই অত্যাচারে এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরা টিকতে পারবে না, এই যে একটা ভয়, এই ভয়টাকে দূর করার চেষ্টা করেনি। তাদেরকে সাধারণ শিক্ষার্থীরা কেন বয়কট করছে, কেন ভয় পাচ্ছে, এটাই তারা বুঝতে পারেনি। এমনকি সেটা এখন পর্যন্ত বুঝতে পেরেছে কিনা আমার সন্দেহ রয়েছে। আমি আপনাদেরকে আরেকটা ভবিষ্যৎবাণী করি। সত্যিকার অর্থে এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবির যেভাবে বিজয়ী হয়েছে, বিশ্বাস করেন যদি এই ছাত্র সংসদ নির্বাচনগুলো যদি প্রতি বছর সঠিক সময়ে যদি হয় ভবিষ্যতেও এই ছাত্র শিবিরকে পরাজিত করা অসম্ভব, অসম্ভব হয়ে দাঁড়াবে। কারণ এই ছাত্র শিবির যদিও নির্দিষ্ট একটা দলের লেজুর ভিত্তিক রাজনীতি করে, কিন্তু তাদের আদর্শ কিন্তু ভিন্ন। তারা কি করে, তাদের সংগঠনের সাথে যারা যুক্ত থাকে তারা যাতে ভালো রেজাল্ট করতে পারে, সঠিক সময়ে যাতে তারা ঘুমিয়ে পড়ে, সঠিক সময়ে যাতে ঘুম থেকে উঠে, যখন লেখাপড়া করার সময় তখন তারা লেখাপড়া করবে। এমনকি যেসব সাহিত্য পড়তে দেয় তাদের সংগঠনের সাথে যারা থাকে তাদেরকে সব সময় লেখাপড়া করার অবস্থায় রাখে। এখন একটা ছাত্রের কাজটা কি থাকে? তাদের কাজই হচ্ছে লেখাপড়া করা, জ্ঞান অর্জন করা। সেটাই কিন্তু এই ছাত্র শিবির দেওয়ার চেষ্টা করছে। এবং আমি এটাও বিশ্বাস করি, যেহেতু তারা প্রকাশ্যে রাজনীতি করতে পারছে, এমনকি এই বিশ্ববিদ্যালয়গুলোর একবার দায়িত্ব পেয়েছে, বিশ্বাস করেন এদের থেকে এই দায়িত্ব নেওয়া বা তারা যে সত্যিকার অর্থে যথেষ্ট সুনাম অর্জন করবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তারা সত্যিকার অর্থে যথেষ্ট সুনাম অর্জন করতে পারবে এবং তারা সত্যিকার অর্থে সাধারণ শিক্ষার্থীদের পাশেও দাঁড়াতে পারবে এবং দাঁড়াবে। অতএব ভবিষ্যতেও যদি ছাত্রদল বা ছাত্রলীগ যদি এই বিশ্ববিদ্যালয়ে যদি প্রকৃত নির্বাচনের মাধ্যমে জিততে হয়, তাহলে এই ছাত্র শিবিরকে আদর্শিকভাবে মোকাবেলা করতে হবে। আর আদর্শিকভাবে যদি মোকাবেলা করতে হয়, ছাত্র শিবিরের চাইতে ভালো কিছু দেখাতে হবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।